لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وسيدنا ومولانا وطبيب نفوسنا أبي القاسم محمد وعلى آله الطيبين الطاهرين المعصومين المنتجبين، ولعنة الله على أعدائهم ومنكر فضائلهم وغاصبي حقوقهم أجمعين. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وآله وسلم: إن الحسين مصباح الهدى وسفينة النجاة. মুহিব্বানে আহলে বাইত, শিয়ানে হায়দারে কাররার, আজাদারানে আবা আব্দুল্লাহ হুসেন, মাতমদারানে মজলুমে কারব বালা, শুহাদায়ে কারব বালা, মওলা আপনাদের সালামত রাখুক, সুস্থ রাখুক, আপনাদের তৌফিকাতে আরো ইজাফা করুক, কুওয়াতে ইমানি মজবুত করুক। হুসেনের প্রতি যে ভালোবাসা, মহব্বত, সেটাকে আরো অটুট করে কারবালার আদর্শ হয়ে যেন আমরা এই 2 মাস 8 দিন যে সিলসিলায়ে সফরে ইমাম হুসেনের উদ্দেশ্যে বিভিন্ন গ্রামে যে আজাদারির সফরকে শুরু করেছি, সেই সফর কেবলমাত্র সফল হবে যদি সফরের মাঝে আমাদের কথা, চাল চলন, ক্যারেক্টার, চরিত্র, অভ্যাস, সভ্যতা, ভদ্রতা, সকল দিক থেকে যদি আমরা হুসাইনের আদর্শের উপরে চলতে পারি, তবেই এই সফর কামিয়াবও আছে এই দুনিয়াতে, আর ইয়াকিনান আখিরাতে কামিয়াবি অবশ্যই আপনার নসিব হবে। সালাওয়াত।
اللهم صل على محمد وآل محمد.
এ সফর যেটি হুসাইনের নামে গতকাল থেকে মির্জাপুরের দশমার সিলসিলা থেকে শুরু হয়েছে, 24 পরগনার প্রতিটি গ্রামে এই বার্তা নিয়ে হুসাইনিরা যাবেন। হুসাইনি আজাদার লেবাসে আজা করে যে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন রাস্তা দিয়ে আপনার প্রতিটি কদমের উপরে মুহিবদের নয়, বলকে শত্রুদেরও কড়া নজরদারি চলছে। কেননা তারা আপনাদের একটি ভুল কদম তোলায় আপনাকে কিছুই বলবে না তারা, বলকে আপনার মাওলাকে দোষারোপ করে তাকে অপমান করার চেষ্টা করবে। সেই জন্য আজিজো, আমাদের ইজ্জত, আমাদের ইমান, দিন, আকীদা, বিশ্বাস, আমল, নাজাত সবকিছু এই পঞ্জতনের ওসিলায় আহলে বায়াতের রাস্তায় আমরা পাব এবং সেটা পেয়েছি। কিন্তু আমার মেয়েরা, আমার যুবক ছেলেরা, আমার ভাই ও মুরব্বীরা, সকলের কিন্তু দায়িত্ব থাকে যেন আমরা যে কাজে এসেছি, আমাদের আর ব্যক্তিগত কোনো নাম নেই। সবচেয়ে বড় নাম আমরা এই আজাদারির মাধ্যমে পেয়েছি, যে নামটি পাওয়ার জন্য প্রতিটি নবীর দ্বারাই আল্লাহ হুসাইনের জিকির করিয়ে তাকে কারবালা হুসাইনের শাহাদাতের আগে হুসাইনি আজাদার বানিয়ে তাদের দারাজাতকে বুলন্দ করে দিয়েছে। সেই জন্য এই যে বড় নাম, আজ সারা দুনিয়া আপনাদের এক বাক্যে চেনে, এরা হুসাইনি। কার কি নাম সেটা নয়। আর সবচেয়ে বড় উদাহরণ, সকিফার মাননেওয়ালা বহুত আছে, কিন্তু সীমিত যদি কারবালার অনুসরণকারী হয় এবং তার ভিতরে যদি একজনাও সেই দলের সেনাপতি হয়, তা কারবালার নাকে 1300 বছর পরেও সারা দুনিয়ার শক্তি সেই নাকে হ্যাঁ বদল করতে পারে না।
তার জলজান্ত প্রমাণ নিশ্চয়ই আপনারা পেয়েছেন। আমাদের গর্ব, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, এই জমানার নায়েবে ইমাম সৈয়দ আলী খামনাই যে একটি না বললেন, আজ 1300 বছর ধরে সমস্ত ইয়াজিদিয়াত, নমরুদিয়াত, ফিরাউনিয়াত, ইবলিসিয়াত এক মঞ্চে জমা হয়ে যে হুসাইনের কাছে ইয়াজিদকে আগে বাড়িয়ে দিয়ে বায়াত চেয়েছিল, আর বিন ইবনে আলী বেহেশতের সরদার রসুলের নাতি যে না বলেছিলেন, শুধু না বলেননি, ওনার নার ভেতরেও একটি চ্যালেঞ্জ ছিল, এ শিও, এ আজাদারো, তুমি তোমাকে কতটা হুসাইনি ভেবে কতটা নিজেকে পরিবর্তন করতে পেরেছো হয়তো তুমি নিজেও জানো না। কেন এই মহরম আজাদারি শুধু আলম তাজিয়া তাবুত জুলুসের জন্য নয়, বলকে এর পাশাপাশি তোমাদের অন্তরকে এত মজবুত করে দেয় যে বাতিলের সামনে হক কথা বলার জন্যে যদি তোমাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, যদি ফাঁসির দড়িতেও ঝোলানো হয়, তাহলে তুমি হকের পথে থাকবে, কখনো বাতিলের সামনে নত হতে পারো না। কেননা তোমার ভিতরে যে হুসেনের মহব্বত আছে, সেই মহব্বতের উপরে হুসেন 1300 বছর আগে কত গর্ব করে বলে গিয়েছিলেন, মিসলি লা ইউআ মিসলো, আমার মতো ব্যক্তি। এইবারে তুমি বলো, তুমি হোসেনের মতো হতে পারবে কি পারবে না? কারোর এই কথা বলার অধিকার নেই, কোথায় হুসেন কোথায় আমি। কেননা হুসেন তোমাকে নিজের মতো বানাতে চায় যে বাতিলের সামনে তুমি শক্ত হয়ে দাঁড়াও, জালিমের বিরুদ্ধে তুমি রুখে দাঁড়াও, মজলুমের পাশে তুমি হাত বাড়িয়ে দাও, ইসলামের শত্রুদের সঙ্গে কখনো আপোষ করো না, বলকে গর্দান কাটে কাটুক, সন্তান জবাই হোক হয়ে যাক, পরিবার কায়েদি হোক হতে পারে, কিন্তু যেন ইসলাম যেন কায়েদি না হয়। যেমন ভাবে সকিফার তৈরি করা খেলাফতের দ্বারাই যে ইসলাম আছে, আজ ইসলামের দুটি রূপ, একটি বলে ইয়াজিদি ইসলাম, একটি বলে হুসাইনি ইসলাম। 61 হিজরির পরে থেকে এমন একটি আওয়াজ, কিন্তু আমরা দেখছি ইয়াজিদি ইসলাম যুগের নমরুদ, ফিরাউন, শাদ্দাদের সামনে তারা সারেন্ডার হয়ে কয়েদি হয়ে গিয়েছে। কিন্তু আজ হুসাইনি যারা আছে, যারা কারবালাই আছে, যারা হুসেনকে ফলো করে, আজ দুনিয়া আমাদের কত দিক থেকে বাধা দিয়েছে, কখনো গুলি করে, কখনো বোম মেরে, কখনো ফতোয়ার ঝড় তুলে, তো কখনো বিদাতের আন্দোলনের মাঝে কারবালা থেকে আমাদের দূর করাতে চেয়েছে, কিন্তু কখনো পারেনি। কেননা তারা মনে করে যে এরা হয়তো বোঝার পরে, এরা যখন বুঝতে শিখেছে তখন হুসাইন চিনতে শিখেছে। না, বলকে আমরা মায়ের গর্ভ থেকে আমার মায়েরা হুসাইনের পরিচয়, হুসাইনের মারেফত শেখাবার জন্যে নিজে আরাম না করে ফরশে আজায় নিয়ে এসে সে নিজে বসে তোমাকে হুসাইনি বানাবার চেষ্টা করছে। তাহলে বোঝা গেল একটা হুসাইনি হতে গেলে সর্বপ্রথম মায়ের কোল কত প্রয়োজন হয়, মাও যদি না থাকে তার তারবিয়তের কত আসর হয়। যে কোলে পারবরিশ পাচ্ছে সেই কোলে হুসাইনি তৈরি করছে তারা ছোটবেলা থেকে। তাহলে 1,24,000 নবীর সর্দার যিনি, তার ব্যবস্থা কোনো কাফিরের কোল আল্লাহ করতে পারে না। তাহলে তার জন্য এমন একটি কোলকে আল্লাহ বানিয়েছেন যে সারা কায়নাত আজ তার সামনে নত হয়ে গিয়েছে। কেননা চিন্তা করুন, আজ দুনিয়ায় আবু তালিবের রক্ত বলছে আর বনু উমাইয়াদের নোংরা রক্ত সে আজ পুরো ইসলামকে লজ্জিত করে দিয়েছে। সালাওয়াত বর মুহাম্মদ ওয়া আলিহি। বাস আজিজ, ফাজাইল বেশি পড়ার নেই, কেননা আমিও 1 ঘন্টা পড়তে পারি, কেননা আপনারা সবাই শোনার জন্য এসে বসেও আছেন, কারোর চেহারা দেখছি না, কারণ ঘুম পাচ্ছে, কিন্তু আমি তাড়াতাড়ি এই জন্য ছেড়ে দেই। ফাজাইল অলরেডি দুটো হয়ে গিয়েছে, দুজনা মাসায়েব। আর মজলিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটাকে মাসায়েব বলা হয়, যার জন্যে আমরা বেঁচে আছি। আমরা তো হুসাইনের গমকে পালন করার জন্য জীবিত আছি। তার জলজ্যান্ত প্রমাণ দেখুন, আমরা ঈদ করতে বাড়িতে ফিরতে না পারলেও আমরা মহরম আজাদারি করতে বাড়িতে ফিরে আসি। আজিজ, আজ 10ই মহরমের পরে বিভিন্ন ইমাম বারগাতে আপনারা মজলিস শুনে আসছেন। প্রতিটি ইমাম বারগা আবাদ, প্রতিটি মজলিস দেখুন আলহামদুলিল্লাহ ফরশে আজাদ, হুসাইনি আজাদারদের নুরানি চেহারা, তাদের অন্তরে জ্বলজ্বল করছে আহলে বাইতের মহব্বত, চোখে তাদের একটা সমুদ্র নিয়ে বসে আছে যে কখন হুসাইনের মজলুমিয়তের কথা এলান হবে, আর আমার এই চোখ দিয়ে সেই হুসাইন তার আওলাদ তার পরিবারের প্রতি অস্ত্র ঝরিয়ে রুমালে সৈয়দায় আমরা সেই পোরসাকে পেশ করে দেব।
আজিজো, একবার চিন্তা করুন, সেই জন্যই তো আমরা এসেছি। কিন্তু চিন্তা করেছেন, 24 পরগনায় একটা উদাহরণ দিতে পারবেন, কোন একটা ইমাম বারগা এমনও আছে যেখানে 10 দিন মজলিস হয়নি? উদাহরণ আছে? নেই না? কিন্তু চিন্তা করুন, সবচেয়ে বড় আজাদারের বাড়ি, হুসাইনের বোনের চেয়ে বড় আজাদার কে হবে? হুসাইনের বোনের কবরের চেয়ে বড় আজাখানা আর কোনটা হতে পারে? আর তাছাড়া হুসাইনের 4 বছরের ইয়েতিমা সকিনার চেয়ে বড় আফসোস, আজ 1400 বছর পরে এক আলীর বেটি, এক হুসাইনের বেটি আজও সেই শামে গুরবতের সাথে জালেমিন এমন ভাবে সেই সিরিয়ায় বনু উমাইয়ার আওলাদরা আবার কবজা করে রেখেছে। সেই বিবি, এই দুই বিবির রওজা দেখলে আবার মনে হয় যেন এটা সেই ইয়াজিদের জমানার কায়েদখানার মতো বিরান পড়ে আছে। হে মাওলা হুসেন, ইয়াকিনান হে আমার সাহেব জামান, ওয়ারিসে মুন্তাখিবে খুনে হুসেন, ইয়াকিনান এই মজলিসে আছেন। আমরা এই মজলিসটাকে আজ শামে ওই দুই গরিব, এক হুসেনের বোন হুসেনের বেটির পুরসা পেশ করতে জমা হয়েছি। আজিজ, কে জানেন সকিনা বিবি কেমন সফর করেছে? আজিজ, চাবুকের আঘাতে সীমারের চড়ে কান থেকে রক্ত ঝরছে, সফর জারি। এমন সময় সরে মোবারকে হুসেন নোকে নাইজা থেকে জমিনে এসে নায়জা শামের জমিনে পুঁতে যায়। বড় বড় বাহাদুর শক্তিশালী এজিদি সেনা সিপাহীরা সেই নায়জাকে জমিন থেকে তুলতে চায়, কেউ তুলতে পারল না। সীমার হাওয়ায় চাবুক ঘোরাতে ঘোরাতে আমার আপনার বিমার ইমাম সৈয়দ সাজ্জাদের কাছে আসে, চাবুকের উপরে চাবুক আঘাত করে। ইমাম বললেন, এ সীমার, কি কারণে চাবুক মারিস? বলে, চলো আগে, তোমার বাবার সের আগে বাড়ছে না। সাজ্জাদ পায়ের বেড়ি হাতের হাত খড়ি সামনে সরে হুসেন বাবার মাথার কাছে আসলেন, বাবা কেন আগে বাড়ছো না? হুসেনের রক্তে ভরা শুকনো ঠোঁট খুলল, আওয়াজ আসলো, সাজ্জাদ বেটা কিভাবে আগে যেতে পারে? যে বুক ছাড়া ঘুমাতো না, সে যে পেছনে উটের পিঠ থেকে পড়ে গিয়েছে। কিছুক্ষণের পরে অন্ধকার নামবে, আমার বেটি এই ভয়াবহ রাস্তায় কিভাবে? আজরাকুম আলাল্লাহ। সৈয়দ সাজ্জাদ যে বিবি জাইনবকে বলেন, বিবি জাইনব খুঁজতে খুঁজতে এবার পিছনে যান। বিবি উম্মে কুলসুমকে নিয়ে কিছু দূর যাওয়ার পরে দেখে এক নকাবপোশ বিবি, আল্লাহ আল্লাহ, কিয়ামত হয়ে যায়। তার কোলে এই বাচ্চি খুব শান্তির সাথে নির্ভয়ে ঘুমিয়ে পড়েছে। বিবি যে বসলেন, বিবি জাইনব, এ বিবি তুমি কে আছো? যে ইয়েতিমাকে তুমি এত আদর করে নিজের কোলে ঘুম পাড়িয়ে দিয়েছেন বাবার শাহাদাতের পরে, একে চড় চাবুক ছাড়া কেউ একে সান্ত্বনা দেয়নি। আল্লাহ, কিয়ামত বারপা হয়। সেই পাঁজর ভাঙা মা একবার চেহারা থেকে নকাব সরালো। জাইনব মাকে জড়িয়ে ধরলেন, রে মা, আজ তোমাকে পেলাম, তুমি ওই সময় কোথায় ছিলে মা?
আমি 70 ধাপ দূর থেকে দেখেছি, আমার তোমার লাল হুসেনকে সীমার পিপাসিত অবস্থায় জবাই করেছে। একবার ফাতেমা বেটিকে বুকে নিলেন, সান্ত্বনা দিলেন, এ বেটি, আমি মদিনা থেকে প্রতিটি ধাপে তোমাদের সঙ্গে আছি। সায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন। মাতমে।